আমরা কথা বলতে পারছি না, তার কারণ কি? আমরা কি অ্যাকচুয়ালি স্বাধীন হয়েছি? আমরা রক্ত দিয়েছি, আমরা হয়তো একাত্তরের যুদ্ধ দেখিনি, কিন্তু আমরা রক্তাক্ত জুলাই দেখেছি। আমরা কি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে রাস্তায় যুদ্ধ করিনি? আমরা যুদ্ধ করেছি। আমার পাশে থাকা ভাইটি যখন বুলেটের আঘাতে রক্তাক্ত হয়ে রাস্তায় পড়ে গিয়েছে, আমার যে বোনটি আমাকে পানি খাইয়েছিল সেই বোনটি যখন আর খুঁজে পাচ্ছি না, নিহত। কিন্তু এত রক্তের বিনিময়েও আমরা আসলে স্বাধীনতা পাইনি। আমরা বলতে পারবো না যে আমরা স্বাধীন। আমরা যেই দেশটাতে আছি আমরা মুক্ত ভাষায় কোনো কথা বলতে পারছি না, আমরা মুক্তভাবে কিছু লিখতে পারছি না। আমরা যখন আমাদের ক্যামেরা অন করি তখন আমাদেরকে কি করতে হয়? আমাদেরকে হয় গুম হতে হয়, না হয় জনসম্মুখে আমাদের রক্তাক্ত হতে হয়। যেটা মাত্রই বাদল ভাই বলে গেলেন, গাজীপুরে শুধু তুহিন ভাই নয়, এমন হাজারো সাংবাদিক প্রাণ দিয়েছেন, যার বিচার কিন্তু আমরা এখনো পাচ্ছি না। এই জন্য তো আমরা রক্তাক্ত হই নাই। আমি যতটা দিন বাসা থেকে বের হয়েছিলাম জুলাই মাসে, আমি বলিনি যে আমি আবার বাসায় ফিরবো। আমি সেই প্রতিজ্ঞা নিয়েই রাস্তায় বের হয়েছিলাম। আমি একটা মেয়ে হয়ে আমার মতো হাজারো বোন রাস্তায় নেমেছিল হাতে শুধুমাত্র লাঠি নিয়ে। কিন্তু এর নাম তো স্বাধীনতা নয়। আমরা এখন পর্যন্ত স্বাধীনভাবে কিছু লিখতে পারছি না। আমরা মায়েরা যখন স্বপ্ন দেখব যে আমার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কেউ স্বপ্ন দেখবে না যে আমার সন্তান একজন ভালো জার্নালিস্ট হবে। কি করে দেখবে? একজন ভালো জার্নালিস্ট হতে হলে তো আমাকে অল টাইম আমার দায়িত্ব পালন করতে হবে। সেই দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমাকে জীবন দিয়ে দিতে হয়, আমার মায়ের বুক শূন্য হয়, তাহলে কি কোনো মা স্বপ্ন দেখবে যে তার সন্তান একজন ভালো জার্নালিস্ট হবে? দেখবে না। আমি সম্মান জানাচ্ছি।
আমাদের প্রধান অতিথি এসে পৌঁছে গেছেন।